দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। বাছুর কয়? বাছুর সে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
লেডিস কম জানতো কাম।
আচ্ছা, লেডিস অ্যান্ড জেন্টলম্যান।
হয় রহিম ভাইয়ের এটা
আচ্ছা, আর আমরা দেখছিলাম চমৎ
ছোট মালটা
কয় দুধ, কয় কেজি দুধ?
দুধ দুই বেলা পাইবেন ষোলো, দুই বেলা ষোলো, দাঁত ছটা।
ষোলো। দাঁত কটা? দাঁত ছয় দাঁত আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো আছে।
কত বলেছেন?
এটা দাম বলা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি।
কত চাইছে উনি?
ওই যা তুই আছে পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ,
পঁচাশি চাইছে যায় আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির
সোনা সোনা
কোন অবস্থা?
বাচ্চাটা কি আছে সাথে সে করি কেন বাচ্চাটা?
বকনা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চা,
আরে একবার ধরে কাজে লাগবে একবার দে।
আমি তো বিশ একটা কিনছিলাম না। ওই বড়টা না ছোটটা? এটা আর ইয়ে তো বয়স কি ভাই? দাম
বয়স ছয় দাঁত,
বয়স ছয় দাঁত। দুধ দুইবারে কতখানি ভাই?
দুইবারে ষোলো আঠারো লিটার,
দুইবারে আঠারো।
দুইবারে আঠারো লিটার।
দাম কত রাখছেন ভাই?
দাম দুইশো দশ।
বাচ্চাটা বাচ্চাটা
বাচ্চা ওইটা, বাচ্চা ওইটা, ওইটা বাচ্চা
কত চাইছেন দাম?
দুইশো দশ,
দুইশো দশ। বেচা কিনা কত?
বেচা কিনা দুইশো।
দুইশো। দেখছিলাম এই পাশে বাচ্চাটা বেশ সুন্দর, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আর ইয়ে বাচ্চা
দুইশো চাইছে, শেষ মাস দুইশো চাইছে উনি।
এক লাখ ষাট দেওয়া যায় ভাই? এক লক্ষ ষাট দিলে দেওয়া যাবে?
না ভাই,
কত হলে দেওয়া যাবে ভাই?
দুইশো দাম ভাই,
ষাট দিলে হয় না ভাই, পঁয়ষট্টি দিলে হবে ভাই। কি হলে হবে শেষ কথা কর।
পঁয়ষট্টি হাজার,
নব্বই দাম।
পঁয়ষট্টি দিই ভাই, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। কত বলছেন শেষ মাস? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
হ্যাঁ আরে ওগুলা সমস্যা নাই কোনো।
পঁয়ষট্টি,
হ্যাঁ টানেন না ভাই, টানেন না, যান টানলে দুধটা একটা যাও না, টানলে।
দুটো আছে।
এক লক্ষ পঁয়ষট্টি শেষ মাস বলছে আমরা দেখছিলাম।
ভাই এটা বাচ্চা কোনটা?
আমার জার্সি জার্সি বাচ্চা আমরা
জার্সি
বয়স কি ভাই?
বয়স কেমন ছয় দাঁতে কানে
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কত রাখছেন ভাই?
যান বাবা।
এ দাম চাও, তোমাকে দেওয়াল ইউটিউবে দেখাবে, দাম চাও।
Jersey jersey
দুধ কয় কেজি? দুধ কয় কেজি?
দুই চোদ্দ করে তোমার
চোদ্দ দুয়ে দেবেন।
এক একবারে?
হ্যাঁ একবারে।
দুইবারে কতখানি দিবেন?
হ্যাঁ দুই বেলা আঠারো ষাট তোমার।
দুইবারে দুইবারে আঠারোশো দিবেন।
হ্যাঁ।
আর বাচ্চা, বাচ্চাটা দেখে একটু উঠান তো ভাই একটু।
দাম কত রাখছেন?
ঘুম পাড়িচ্ছে ভাই।
ঘুম পাড়িচ্ছে
বকনা বাচ্চা, বাচ্চা বয়স কয়দিন ভাই?
বকনা বাচ্চা,
আজকে রাত্রে।
আজকে রাতের বাচ্চাও ওই জন্য ঘুমাচ্ছে।
গরু লাগাও, গরু লাগাও বাবজান।
কত?
দাম কত দেবো?
ভালো তো দুই লাখ।
বেচা ষাট হাজার দিয়ে দেই,
এখন এখন আপনার
ষাট হাজার,
দুটো টাকা
এক লক্ষ ষাট দিয়ে দেবো, দেওয়া যাইব?
এক লক্ষ ষাট।
আর সত্তর ধবালে বাবা যাও তো। আর দুধ আছে, Jersey jersey jersey.
দুধ আছে।
পঁয়ষট্টি দিলে হইব। আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি করলাম।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি যা তুই এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির
আরিয়া বাচ্চা ভাই, এটা বয়স কি ভাই? আট দাঁত।
আড়িয়া বাচ্চা,
কাল সময় থাকলে আপনার
সুন্দর গাভী বাচ্চা,
আড়িয়া আড়িয়া বাচ্চা। দুধ কতখানি ভাইয়া? এখন বারো। দুইবারে কতখানি পাবো ভাই? দুইবারে পনেরো, দুইবারে পনেরো। দাম কত রাখছেন ভাই? বেচা কথা কন ভাই, দুইশো ভাঙিয়ে এদিকে আসেন। এক লাখ চুয়াত্তর দিয়ে দিই ভাই। কত হলে হইব ভাই?
কি হলো গায়ে দুই টাকা, তার আগে টাকা
না ঠিকই আছে, দাম দিছি ভাই।
এক লক্ষ চুয়াত্তর। কত চাইছে উনি?
মাসি থাকলে
হবে ভাই, চুয়াত্তর দিলে দেওয়া যাইব।
চুয়াত্তর।
এক লক্ষ চুয়াত্তর।
কত চাইছে শেষ মাস উনি?
উনি চাইছে দুইশো দশ।
দুইশো দশ।
গরু আড়া বড় তো, বড় গরু
আড়া বড়। আমরা দেখছিলাম আজকের গাভী বাছুর গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যগুলো দিব।
ভাই। এটার বাচ্চা কোনটা?
লালটা, লালটা
বাবা দুধ আছে।
দুই দাঁত বয়স। বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, জার্সি বাচ্চা, বেটি বাচ্চা, দুই দাঁত বয়স। দুধ কয় কেজি হয়?
দুই দাঁত ভাই,
বারো লিটার।
দুইবারে কতখানি মামু? ষোলো।
ষোলো।
দাম কত বারে?
এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। চুয়াত্তর।
একশো ভাঙা যায় না ভাই। আরে বা
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন শেষ?
দেড় লাখ করলাম,
কত চাইছে উনি শেষ মাস?
এক লাখ এক লাখ নব্বই, দেড়শো বললাম।
এক লাখ নব্বই, দেড়শো বলছেন। আমরা দেখছিলাম চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম আজকের বাজারে। ছয় দাঁত বাচ্চা, বেটা, সুন্দর বাচ্চাটা
দুধ কতখানি ভাই? দুইবারে
কত লাখ টাকা নাকি অগ্রিম জমা দেওয়া হয়।
দাম কত রাখছেন ভাই?
ফগনের বাচ্চাকে নিয়ে বলে কুটিপতি বানান শুয়ারের বাচ্চা কুটিপতি বানান।
দেখছিলাম, বেটা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা।
দুইশের নামাজ কি? আচ্ছা, পঁচাত্তর, দুইশো চল্লিশ, দুইশো ভাঙতে বলছি।
কত বলছেন? কত কত চাইছে উনি? দুইশো চল্লিশ, দুইশো ভাঙতে বলছেন। দেখছিলাম। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
এগুলো সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three one zero three two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার তো করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।